জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে আবারও উত্তাল ক্যাম্পাস। ম্যানেজমেন্ট স্টাডিজ বিভাগের দুই শিক্ষক ও তিন শিক্ষার্থীর ওপর শাখা জাতীয়তাবাদী ছাত্রদলের হামলার প্রতিবাদে ২৪ ঘণ্টার আল্টিমেটাম ও তিন দাবিতে আন্দোলন শুরু করেছে শিক্ষার্থীরা। গত বৃহস্পতিবার বিকালে বিশ্ববিদ্যালয়ের শহীদ সাজিদ একাডেমিক ভবনের নিচে ছাত্রদলের নেতাকর্মীরা ম্যানেজমেন্ট বিভাগের চতুর্থ বর্ষের শিক্ষার্থী রফিক বিন সাদেক রোশাদের উপর ছাত্রলীগ সম্পৃক্ততার অভিযোগে হামলা চালায়। হামলা থেকে বাঁচাতে গিয়ে শিক্ষক ও ছাত্র কল্যাণ উপদেষ্টা ডক্টর AKM Rifat Hasan এবং সহকারী প্রক্টর শফিকুল ইসলামও আঘাতপ্রাপ্ত হন।
এহেন পরিস্থিতিতে আমরা সকলে আজকে এই সিদ্ধান্তে উপনীত হয়েছি যে আজ থেকে এই হামলার সুষ্ঠু বিচার না হওয়া পর্যন্ত ম্যানেজমেন্ট বিভাগ অনির্দিষ্টকালের জন্য বন্ধ থাকবে।
রোববার ডিসি ভবনের সামনে বিক্ষোভ মিছিল ও সংবাদ সম্মেলনে শিক্ষার্থীরা তিন দফা দাবি তুলে ধরে। প্রথম দাবিটি হলো, আজ ১৩ জুলাইয়ের মধ্যে তদন্ত সম্পূর্ণ করে বিশ্ববিদ্যালয় প্রশাসনের ব্যবস্থা নিতে হবে। দ্বিতীয় দাবিটি হলো, সরাসরি জড়িত শিক্ষার্থীদের বহিষ্কার ও বিচারের আওতায় আনতে হবে। এবং ৩ নম্বর দাবিটি হলো, রাজনৈতিক কর্মকাণ্ডে অছাত্রদের প্রবেশ নিষিদ্ধ করতে হবে এবং জড়িত সাবেকদের বিরুদ্ধেও ব্যবস্থা নিতে হবে।
এই তদন্তে কোনো প্রকার কোনো দেরি করার কোনো সুযোগই আসে না। এজন্য আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসনকে জানাতে চাই, রবিবারের মধ্যেই, আজকের মধ্যেই এই বিশ্ববিদ্যালয় প্রশাসনকে এর বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ করতে হবে।
আমাকে শামসুল আরিফিন, সদস্য সচিব শামসুল আরিফিন এবং যুগ্ম আহ্বায়ক মাহমুদুল হাসান ছাত্রলীগ ট্যাগ দিয়ে, যে আমি 28শে অক্টোবর বিএনপির পার্টি অফিসে 2023 সালে রাবার বুলেট খেয়েছি, যে আমি ছাত্রদলের হয়ে হরতাল অবরোধ সবগুলো প্রোগ্রামে সক্রিয় ভূমিকা পালন করেছিলাম, আমাকে ছাত্রলীগ ট্যাগ দিয়ে সেখানে মারা হয়েছে। এবং আমার শিক্ষকদেরকে, যে শিক্ষকরা আমাকে বাঁচাতে এসেছিল সেই শিক্ষকের উপর ছাত্রদলের সদস্য সচিব শামসুল আরিফিন, তার কর্মী মোরসাল্লিন সহ আরো বেশ কয়েকজন মিলে রড দিয়ে তার উপর আঘাত আনে এবং স্যারদের উপর রড দিয়ে আঘাত করে এবং স্যারদের কলার ধরে একপাশে নিয়ে যায়, স্যারদেরকে লাঞ্ছিত করে। এই ছিল ওই দিনের ঘটনা।
এই অছাত্র, এই সন্ত্রাসী সংগঠনের বিরুদ্ধে কোনো পদক্ষেপ নিতে পারে নাই। ধিক্কার জানাই বিশ্ববিদ্যালয় প্রশাসনের উপর।
তদন্ত ও ব্যবস্থা না হলে বিভাগ অনির্দিষ্টকালের জন্য ক্লাস ও পরীক্ষা বন্ধ রাখার হুঁশিয়ারি দেওয়া হয়েছে। শিক্ষার্থীরা বলছে, শিক্ষকদের উপর হামলার এমন দৃষ্টান্ত এর আগে কেউ দেখেনি। শিক্ষার্থীরা সতর্ক করে দিয়েছে, দাবি পূরণ না হলে আরও কঠোর কর্মসূচি আসবে। বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে শান্তি, নিরাপত্তা ও শিক্ষক শিক্ষার্থীদের সম্মান রক্ষার দাবিতে আন্দোলন চলছে।